বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে জানাবো তরমুজের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে কিছু তথ্য। তরমুজে আছে বিটা ক্যারোটিন, ম্যাগাজিন, যা আপনার ত্বক মসৃণ করে, সঙ্গে ব্রণের সমস্যা দূর করতেও বেশ উপকারী। এছাড়া এতে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়তা করে। সর্দি কাশি কিংবা ঠান্ডা জ্বরের মতো সমস্যায় তরমুজ ওষুধের মতো কাজ করে থাকে। গ্রীষ্মকালীন ফল তরমুজ। চৈত্রের খর তাপে তৃষ্ণা মেটাতে তরমুজের জুড়ি মেলা ভার। সবুজ মোটা খোসাযুক্ত গোল বৃত্তে আবৃত লাল রসালো ফল এ তরমুজ। প্রচুর পরিমাণে ভিটামিন যেমন আছে এ ফলে, তেমনই আছে মিনারেল, অ্যামাইনো অ্যাসিড, তারপর অ্যান্টিঅক্সিডেন্ট, নানা ধরনের উপাদান। এছাড়া তরমুজে শরীরের পানির অপূর্ণতাও পূরণের বেশ সহায়ক। তাই গরমে ঘামের পরিমাণ বেড়ে গেলে আর পানির সংকট হলে আপনাকে সুস্থ রাখতে সহায়তা করবে এই তরমুজ। অন্যদিকে এ ফলের ক্যান্সারের মতো রোগ প্রতিরোধের ক্ষেত্রেও বেশ কার্যকর। তরমুজে থাকা বিশেষ উপাদান ক্যান্সারের কোষ বৃদ্ধি রোধে বেশ কাজ করে। যারা অতিরিক্ত ওজন নিয়ে সমস্যায় ভুগছেন তাদের খাদ্য তালিকায় জায়গা নিতে পারেন এই ফলটি। তরমুজ ওজন কমাতে সহায়তা করে, তেমনি আপনার শরীরে কার্যক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও বেশ সহায়ক। অতিরিক্ত চর্বি কমাতেও তরমুজ খুব দ্রুত মেদ কমাতে সহায়তা করে। তরমুজ শরীরের জন্য যেমন উপকারী, তেমনি ত্বকের জন্য বেশ উপকারী। প্রকৃতপক্ষে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী একটি ফল এই তরমুজ। যাদের চোখের সমস্যা আছে তারা তাদের খাবারের তালিকায় যুক্ত করতে পারেন এই মৌসুমি ফলটি। তরমুজ খাওয়ার ক্ষেত্রেও অনেকেই শুধু এর লাল অংশটুকু খেয়ে থাকেন। গরমে এর সময় এভাবে তরমুজ খাওয়া ছাড়াও এর শরবত বেশ সুস্বাদু। ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত গরমে আপনাকে যেমন দিতে পারে প্রশান্তি, তেমনই দূর করতে পারে সারাদিনের ক্লান্তি। আবার তরমুজের কিন্তু অপকারিতাও আছে। তরমুজে আছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার। বেশি পরিমাণে তরমুজ খেলে হজমে গোলযোগ হতে পারে, বিশেষ করে ডায়রিয়া, খাবার হজম না হওয়া, গ্যাসের মতো নানা সমস্যা দেখা দেয়। এতে চিনির যোগ্য হিসেবে পরিচিত সরবিটল থাকে, যাতে গ্যাসের সমস্যা ও পাতলা পায়খানা তৈরি করে। তাই এই ফল খাওয়ার আগে অবশ্যই সতর্ক থাকবেন। আর ভালো লাগলে এই ভিডিওটি অবশ্যই একটি লাইক, ফলো, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।